তো নমস্কার বন্ধুরা, সকালবেলা মাছ ওলা দাদাকে ডেকেছি, একটু মাছ নেব। এটা হচ্ছে চাপিলা খয়রা নিচ্ছে অল্প করে, কিন্তু আমার পছন্দ হয়েছে লোটে মাছটা। অনেকদিন পর লোটে নিলাম। আর লোটে বলছে 200 টাকা কেজি, জানি না লোটে কত করে। আর রাধে রাধে করে চিল্লে যাচ্ছে। আর এবার আমার কর্তাবাবু তো স্নান করে আসলো।
স্কুলে নখ বড় হলে একদম ভীষণ বকবে, ভীষণ একদম ভিড়ের মাঝখানে ডেকে বলে দেবে নখ বড় কেন বাচ্চার, মান সম্মান চলে যাবে।
হেলানটি থাকলে না।
আরে এত নখ কি করে বড় হয় জানি না।
তো মেয়ের নখটা বড় হয়েছিল, কেটে দিয়েছিলাম, পাঠিয়ে দিলাম আমার বাবাকে স্কুলে রেডি করে, আর বাবাকে দিয়ে পাঠিয়ে দিলাম। আর দেখো উনুনটাকে ভেঙে আজকে ঠিক করলাম। আর উনুনটা লিপতে এসেছিলাম, লিপতে এসে ভেঙে গেছিলো, তো ওইসব ঠিকঠাক করে স্নান করে এসে বসেছি মাছ কাটতে। আর এটা হচ্ছে চাপিলা খয়রা, এটা আলু বেগুন দিয়ে সরু সরু করে বেগুন কেটে আলু কেটে চচ্চড়ি করলে ভালো লাগে খেতে, কিন্তু এটা ভাজা করবো, আমার বর ভাজা খেতে খুব ভালোবাসে। আর মেয়েকে আজকে আনতে যেতে হবে আমার, কারণ একজন আর বই চলে এসেছিলো মেয়ের সাথে, বইটার জন্য একটু যেতে হবে। আর তারপর আমার মেয়ে নিজের দুটো বই দুটো খাতা ফেলে রেখে এসছে, তার জন্য আনতে যেতে হবে। আর এই যে মাছ ভাজা, আমার ছেলে বলছে ও খালি কী করবে কোনো দিশা খুঁজে পাচ্ছে না। বললাম তাহলে রান্না কর। মাছ ভাজা বসিয়েছিল, মাছটা ভেজে দিল। আর এখানে আমি লোটে মাছ রান্না করব, তার জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, ভাজা হয়ে গেল, ওর মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম। তারপর দিলাম আদা রসুন বাটা আর টমেটো। আর আজকে রান্না করবো না বিশেষ কিছু, বাঁধাকপিটা ভেবেছিলাম রান্না করবো, মটরশুঁটি ছাড়ানো ছিল, কিন্তু আনতে যাবো তো মেয়েকে, সময় হয়ে উঠবে না। তো দেখো এখানে আমি লোটে মাছের মশলাটাকে আমি কষিয়ে নিলাম, নুন হলুদ লঙ্কার গুঁড়ো যা যা লাগে সব দিয়ে দিলাম। আর মশলাটাকে সুন্দর করে কষে নেব। আর একটু হুড়োহুড়ির মধ্যেই রান্নাটা করছি, কারণ এত কিছু সমস্ত কিছু কাজকর্ম সেরে যেতে আমার একটু দেরি হয়ে গেল আজকে কাজকর্ম মানে রান্নাটা কমপ্লিট হতে। আর এই যে মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছটা। আর মাছটা আজকে আমি মেখে রাখিনি, একটু মেখে রাখলে ভালো হতো। তো যাই হোক, দেখো মশলাটা কিন্তু একদম শুকনো শুকনো করে কষে নিয়েছিলাম, তারপর দিলাম মাছটা। লোটে মাছ দিয়ে কিন্তু প্রচুর জল বেরায়, একটু গোটা দিলাম। আর সরু সরু করে একটু আলু কেটে দিলে হতো, কিন্তু আলু দিলে আবার টেস্ট নষ্ট হয়ে যায়, হ্যাঁ সেই টেস্ট থাকে না, ওই জন্য আলু ছাড়াই করব। আর আজকে বিশেষ কিছু করবোই না, ওই ধনে পাতার বড়া করবো একটুখানি। আর এই যে মাছ দেখো জল বেরিয়েছে কত, লোটে মাছে তো জল দেয় না। এক পিঠ উল্টে দিয়েছিলাম, কড়াটা বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা, তো একটা পিঠ ঠান্ডা হয়ে যেতে উল্টে দিয়ে আবার একটা পিঠ দিয়েছিলাম আর ধনে পাতা দিলাম। দেখো কত জল। তো আমি এখন বেরিয়ে যাবো, এখন আর সম্ভব না, নাহলে পরে একটু কাত করে করে জলটা টানিয়ে নিতাম। আর দেখো কালকে চাটনি আছে, এই যে ধনে পাতাটা মেখে রেখেছি, বড়া করবো এসে। আর কালকে চুনো মাছের চচ্চড়ি, মাছ ভাজা, আর ওই লোটে মাছ। আর এই যে রেডি হয়েছি, ছেলে বস হয়ে রয়েছে, ছেলে যাবে, ছেলেকে বললাম চল আমার সাথে। তো এই যে ক্যামেরা করছি, রাগ হয়ে যাচ্ছে কেন ভিডিও করছো। আর এই যে বসে আছে, আমি যাবো এবার, দেরি হয়ে গেছে। আর এই যে মহারানীর রাগ হয়ে গেছে, হাত ধরবে না কিছুতেই। দেখো ভিডিওটা করেছে কে, আমার ছেলে। অর্ধেক দেখাচ্ছে, যে বোনকে দেখাতে গিয়ে আমার পা দুটো উঠে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।